bangladesh এর ছাত্র রাজনীতির ইতিহাসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ১৯৯০ সালের চাকসু নির্বাচন একটি মাইল ফলক হয়ে আছে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ১২টি ছাত্র সংগঠনের ঐক্য ছাত্র শিবিরকে হারিয়ে এক ঐতিহাসিক বিজয় ছিনিয়ে আনে। ১৯৯০ সালের ৮ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল ৮টায় শুরু হল চাকসু ও হল সংসদের ভোটগ্রহণ, শেষ হল বেলা ৩:৩০টায়। শুরু থেকেই স্পষ্ট হয়ে উঠল, শিক্ষার্থীদের মন জয় করেছে সর্বদলীয় ছাত্র ঐক্য। ভোট শেষে ফলাফল ছিল একেবারেই একপেশে। ১০ ফেব্রুয়ারি দৈনিক ইত্তেফাক লিখল, চাকসু নির্বাচনে ছাত্র ঐক্যের বিপুল বিজয়। আর আজাদি পত্রিকায় শিরোনাম হল, চাকসু ও হল সংসদ নির্বাচনে ছাত্র ঐক্যের ধস নামানো জয়। ৯৯টি আসনের মধ্যে ৮৮টিতেই জয় পেল সর্বদলীয় ছাত্র ঐক্য। ফল ঘোষণার পর চট্টগ্রাম নগরে শুরু হল বিজয় মিছিল। New Market, Station Road, Momin Road, Andarkilla হয়ে মিছিল ফিরে আসে শহীদ মিনারে। শুধু চট্টগ্রাম নয়, কুমিল্লা থেকে শুরু করে রাজশাহী পর্যন্ত শিক্ষার্থীদের মধ্যে আনন্দের জোয়ার বইতে থাকে। সর্বদলীয় ঐক্যের ভিপি প্রার্থী ছিলেন জাতীয় ছাত্রলীগের মোহাম্মদ নাজিমুদ্দিন। তিনি পান ৪,৮৩১ ভোট। তার প্রতিদ্বন্দ্বী ছাত্র শিবিরের হামিদ হোসেন পান মাত্র ২,৭৭৪ ভোট। জিএস পদে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের আজিমুদ্দিন আহমেদ পান ৪,৯৬৩ ভোট। তার প্রতিদ্বন্দ্বী শিবিরের মানসুর আহমেদ পান ২,৬২৫ ভোট। আর এজিএস পদে জয় পান ছাত্রদলের মাহবুবের রহমান। এই ঐতিহাসিক বিজয়ের পেছনে ছিল ১২টি সংগঠনের ঐক্য। ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট, ছাত্রমৈত্রী, জাতীয় ছাত্রলীগ, গণতান্ত্রিক ছাত্র ইউনিয়ন সহ আরও কয়েকটি সংগঠন। শিক্ষার্থীদের চাপেই হয়েছিল এই সর্বদলীয় ঐক্য। কিন্তু আজ ২০২৫ সালে দাঁড়িয়ে প্রশ্ন ওঠে, সেই সর্বদলীয় ছাত্র ঐক্যে পুনরাবৃত্তি কি সম্ভব? এবারের সপ্তম চাকসু নির্বাচনেও ছিল ঐক্যের চেষ্টা, কিন্তু সমঝোতা না হওয়ায় শেষ পর্যন্ত দাঁড়িয়েছে ১৩টি আলাদা প্যানেল। ১৯৯০ সালের চাকসু নির্বাচন প্রমাণ করেছিল, ঐক্যবদ্ধ ছাত্র শক্তি হলে বদলে দেওয়া যায় ইতিহাস। এবারের নির্বাচনেও কি দেখা যাবে তেমন কোনো চমক? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন যমুনা টিভি পাবলিক চ্যানেল। ধন্যবাদ।